আজকের ভিডিওর সবগুলা কবুতর যারা একসাথে কিনবেন তাদের জন্য এই খাঁচাটা সম্পূর্ণ।
ফ্রি।
হ্যাঁ, কমাইতে তো পারবেন, সুযোগ আসেনি।
225 টাকা, 300 টাকা,
মাত্র 300। আসেন দামে, আসেন দামে।
600 টাকা, 600 টাকা।
কত যাচ্ছেন এই সবজি রেসার?
এটা একদম 800।
1500। কমাই দিবেন না?
যান 600 টাকা।
এই অসুস্থতার সুযোগে যে পারেন যেমনে পারেন লুফে নেন।
ভাই আমার থেকে কবুতর কিনে বেচতে পারবেন হাটে নিয়ে। ডিসকাউন্ট ডিসকাউন্ট খেলবো আজকে।
কত কত?
1000 টাকা।
জার্মান বিউটি, বিউটির বাজার তো বলে গরম শুনলাম।
জি মাত্র 1000 টাকা।
কয় টাকা বলেন সহজ করে?
এটা একদম 1000 টাকা,
এই ভাই আজকে আজকে আপনার আমার সবার মাথা খারাপ করে দিবে দর্শক দেখে।
1000 টাকা, 1000।
না কত যাচ্ছেন এই রাশিয়ান গিরি? ইসমাইল ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম সালাম ভাই।
মহা ব্যস্ত মনে হইতেছে ভাই,
শীত আওয়ার আগেই তো ভাই ফিল্টার পানি খাওয়ানো শুরু হয়ে যায়।
শীত আসার আগেই আপনার ফিল্টার পানি চলে।
হ্যাঁ
এই কবুতর তো বিক্রি করে ফেলেন, তাহলে ফিল্টার পানি খাওয়া লাভ কি ভাই?
ভাই, কবুতর যতক্ষণ আসছে ততক্ষণ তো আমার, এই যে বেশি হয়েছে ভাড়া দিছি, আর কি করার
অবশ্যই। আচ্ছা দর্শক আজকে কিন্তু পুরো হট হট কালেকশন আছে। আজকে কালো বিউটি আছে, ব্ল্যাক ইউরোপিয়ান টয় লাহোরি আছে, ব্ল্যাক লক্ষা আছে, সাদা বিউটি, সাদা লক্ষা, রেসার, ব্লুবার লক্ষা, এক্সিবিশন।
ভাই। এটা কি শর্ট ছাড়বেন?
না সরষার মনে তো।
শর্ট ছাড়লে আমি বলে দিই টাকা বিকাশ।
তো আজকে কবুতরের দাম কেমন দিবেন ভাই?
ভাই গত শিডিউল মিস গেছে, জরিমানা তো আমার দিতেই হইব।
আচ্ছা অবশ্যই।
আজকে যে দাম দিমু বিকাশে টাকা ভরা শুরু করুন
এত কম দামে থাকবে,
ভাই। গিরিবাজের দামে ফেন্সি কবুতর।
গিরিবাজের দামে ফেন্সি কবুতর পাবে।
হ্যাঁ, 01814698007 এই হোয়াটসঅ্যাপ।
মোবাইল নাম্বার লোকেশনটা বলেন।
আর স্টক ক্লিয়ারেন্স অফার থাকবো। এই ডায়লগটা এখন ভাইরাল হয়ে গেছে, এই অফারটা ভাইরাল হয়ে গেছে।
স্টক ক্লিয়ারেন্স অফার. আচ্ছা আজকে,
আজকে আসলে ভাইরাল করে দিব।
আচ্ছা খেলা কিন্তু আজকে জমে ক্ষীর হয়ে যাবে।
হ্যাঁ, মিরপুরে চলে আসেন,
বাসায় আসলে কিছু খাওয়াবেন?
খাওয়া মানে কি কই তো নিয়ে তো উড়াউড়ি পারাপারি শুরু হয়ে যাবে।
আচ্ছা চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই।
বলছিলাম না ভাই গিফট দিমু, সব কবুতর একজন নিলে এই ব্র্যান্ড নিউ এই চারতলা খাতাটা ফ্রিতে দেবে।
হ্যাঁ একেবারে ফ্রি,
ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে,
ডেলিভারি চার্জ দিয়া।
দিয়ে নিতে হবে।
দর্শক যারা আজকে ইসমাইল ভাইয়ের ভিডিওর সকল কবুতর
2500 টাকা দামের খাঁচা, 2500 টাকা দামের খাঁচা ফ্রি।
একদম ব্র্যান্ড নিউ খাঁচা দর্শক,
সাথে চারটা টেনে পাবে, চারটা পানি বান্ড পাবে, চারটা ডিমের হাঁড়ি বান্ড পাবে, চারটা খাবার বান্ড পাবে, পুরো সেট আপ
যা আবারও কথাটা ভালোভাবে শোনেন, আজকের ভিডিওর সবগুলা কবুতর যারা একসাথে কিনবেন তাদের জন্য এই খাঁচাটা সম্পূর্ণ।
ফ্রি, পুরো সেট আপ।
রহমানির রহিম। ইসমাইল ভাই কি দিলেন ভাইয়া?
ভাই মাদি মাদি মাদি, হ্যাঁ গিরিবাজের মাদি
মাদি। কি মাদি? হাইফ্লার গিরিবাজের মাদি।
ভাই, গুল্লি মারেন হাই ফেলার,
আজকে তো সাইজ তো অনেক বড়।
যা লাগবো মাত্র
হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন, সাহস করে বলে দেন।
300 টাকা।
300 টাকা, মাত্র 300।
এই যে মাদি
মাদি দর্শক অনেক বড় সাইজের। কি মাদি এটা?
ভাই, নাম কমু না আজকে, কোনো কবুতরের নাম কমু না, খালি দাম কমু।
নাম কইবেন না আজকে, শুধু আজকে খালি দাম কইবেন।
হ্যাঁ,
আচ্ছা, খেলা কিন্তু আজকে জমে ক্ষীর হয়ে যাবে, খালি ধৈর্য ধরেন। দাম কিন্তু আগে বলে দিছে। দেখেন একদম ডাউন শেপের, চোখটা একটু ভালোভাবে দেখেন।
দাম বলে দিলে কি বাড়াইতে তো পারুম না, কমাইতে তো পারুম।
হ্যাঁ, কমাইতে তো পারবেন, সুযোগ আসেনি।
225 টাকা, 225, এটাই ভাইরাল দাম।
কত? এটা আবার কোন দাম ভাই? 225 না 25 ছাইরা দেন, ছাড়বেন না?
না ছাড়ুন না ভাই, ওটা আগে দিবেন, বিকাশ খরচ দিবেন।
ও 25, 225 টাকা লাগার বিকাশ খরচও দিবেন।
হ্যাঁ
দর্শক খুব সুন্দর একটা অনেক বড় সাইজের একটা মাদি কবুতর, এটা সিলভার প্যাটার্নের একটা মাদি, দাম তো বলে দিছে। যাদের সিলভার প্যাটার্নের কবুতর খুঁজছেন এই মাদিটা আপনারা নিতে পারেন, অবশ্যই দেখে নেবেন।
ভাই, হলুদ ট্যাগ ব্লু ট্যাগ লাগানো
মাত্র 200।
25 টাকা। হ্যাঁ ভাইয়া, কইছে না নাম কমু না?
ভাইয়া কি ভাইয়া নাম কোন আজকে?
না না, গোল্লা গোল্লা গোল্লা।
গোল্লা। গোল্লা গোল্লা।
হ্যাঁ
দর্শক দেখেন এত বড় সাইজ, এটা গোল্লা না তো, এটা গোল্লা না।
কি
নাম কোন ভালো করে সঠিক করে নাম কোন।
নাম ভাই, যে দাম দিমু আর নামটা করলে তো ভাই অবন হইব।
হ্যাঁ না, তারপরে যেহেতু আজকে স্টক ক্লিয়ারেন্স অফার থাকবে, পেশোয়ার অরিজিনাল, অরিজিনাল পেশোয়ার।
এটা প্রেশার, হ্যাঁ অরিজিনাল।
এই যে দেখেন লেজ কিন্তু একদম you shape down হয়ে আছে। দর্শক লেজটা একটু ভালোভাবে খেয়াল করেন, এই যে অনেক বড় সাইজের। এই পেশোয়ার কি ডিম বাচ্চা করে?
করে মানে কি খাঁচা ছোট না, হাড়ি দিন 600 টাকা, 600 টাকা।
দামে আসেন, দামে আসেন, দামে। এত তো গোল্লাও এর চেয়ে বেশি দাম লাগে ভাই।
আপনি আজকে ভাই কালকে খালি বিকাশে টাকা বেরা রাখেন,
মাত্র 600 টাকায় পেশোয়ার কবুতর, তাও ডিম বাচ্চা গ্যারান্টি।
তাও রানিং পিয়ার গ্যারান্টি।
ইসমাইল ভাই কি আসলো ভাইয়া?
জি ভাই, সবজি সবজি
সবজি রেসার।
ভাই, রেসার গোল্লা গিরিবাজ বুঝি না ভাই, দামে দামে আসেন, মালে আসেন, দামে আসেন।
আজকে খালি দাম কম থাকবো, দামে আসেন দর্শক, আজকে শুধু মালে আসবেন দর্শক। সবজি রেসার একটা পেয়ার মাশাল্লাহ। এটা মাদি, এটা নর, অনেক বড় সাইজ দর্শক।
হ্যাঁ জি,
কারো যদি সাইজ বুঝতে ডাউট হয়, কোনো রকম সমস্যা হয়, দৌড়ায় ইসমাইল ভাইয়ের লফটে চলে আসেন, আইসা দেখ, একটা দেখবেন 10টা নিবেন, এমন একটা অবস্থা থাকবে আসে কবুতরগুলো এরকম। কত যাচ্ছেন এই সবজি রেসার?
এটা একদম 800 টাকা।
দুর্মিয়া
দূরমিয়া না, I am serious, Tamil hero.
সিরিয়াস হন ভাই, 800 টাকায় Tamil hero সই, 800 টাকায়।
হ্যাঁ সই সই 800,
মা বললাম না দর্শক, সাইজে কোনো ডাউট থাকবে দৌড়ায় চলে আসবেন বাসায়। আসতে আসতে দেখবেন এটাও শেষ, আরেকটাও শেষ, তার আগে দ্রুত চলে আসেন।
কবুতর নাই।
বড় ভাই পুতুল গোল্লা, ভাই মিয়া এটা দাম বাড়লো কে?
হ্যাঁ ভাই, হ্যাঁ 1500 গোল্লা তো গড়া
রেসার দিলেন 800, এটা দিবেন 1500, কমায় দিবেন না?
যান 600 টাকা।
এই লোকের মাথা খারাপ হয়ে গেছে দর্শক।
মাথা খারাপ হয় না ভাই, আগামীকাল দর্শক মাথা খারাপ করে দিলাম।
10 দিন 10 দিনের গ্যাপে এসে আজকে মাথা খারাপ করে দিয়েছে। মাত্র 600 টাকা এক জোড়া রাজগোল্লা কবুতর, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা। এক টাকা আড়াই গেলে কবুতরের জন্য ফোন দিলে ফোন আর রিসিভ পাবো না।
ভাই কবুতর দিবেন তো ভাই?
দিমু মানে কি আলামিন নিলে এখন দিয়ে দিব আলামিন।
আপনি কইবেন না তো ভাই বিক্রি হয়ে গেছে?
ভাই বিক্রি হয়ে গেলে তো আর আমি করতে দিব।
মাত্র 600 টাকায়,
হ্যাঁ গোল্লা আমার কাছে আছে এক জোড়াই
মাত্র 600 টাকায় দর্শক এক জোড়া রাজগোল্লা কবুতর। দর্শক বড় ভাই
ভাই, আরবি প্যাটার্নের একটা মাদি।
মাদি সিলভার, সম্পূর্ণ সিলভার দর্শক দেখেন, আর সাইজ দেখছেন কি বিশাল সাইজ মাশাআল্লাহ।
জি
রানিং মাদি কাল দেখেন, দেখি দেখি দেখি, এই শর্ট ফেসের সাথে, শর্ট ফেসের সাথে জোড়া দিছে।
কালো জোড়া আছে, দেখেন এই যে দেখেন, এই দেখেন, এই ক্যামেরা। হ্যাঁ
কই রাজরানী আর কই বিছনায় মুতুনি দর্শক দেখেন।
সব পিস বেচা হয়ে গেছে
শর্ট ফেস অলরেডি বিক্রি হয়ে গেছে, শর্ট ফেস নিয়ে কোনো আলোচনা চলবে না। আর্মি প্যাটার্নের সিলভার মাদিটা কত যাচ্ছেন?
ভাই 300 টাকা।
মাত্র 300।
হ্যাঁ
300 টাকায় আর্মি প্যাটার্নের সিলভার একটা মাদি কবুতর।
জি।
আজকে কয়জনের জানি কপাল পুরে আল্লাহ জানে।
হ্যাঁ ভাইয়া ক্যাপাচিনো রানিং পিয়ার ইন্দোনেশিয়ান কালার দেখেন না, অ্যালমন্ড কালার, অ্যালমন্ড কালার, মাফ করবেন অ্যালমন্ড কালার।
ভাইয়া কি আসলো ভাইয়া? ক্যাপেচিনো, আবার রানিং পেয়ার অনেক দেখ অ্যালমন্ড কালার দর্শক দেখেন, এক পেয়ার রানিং ক্যাপেচিনো দেখেন মাশাআল্লাহ। হুডটা দেখছেন, হুডটা কোন দিক থেকে আসছে?
কত ভাই?
কত কত কত?
কত কত? 1000 টাকা।
সুস্থ আছেন? আজকে ইসমাইল ভাই অসুস্থ হয়ে গেছে দর্শক। এই অসুস্থতার সুযোগে যে পারেন যেমনে পারেন লুফে নেন।
ভাই আমার থেকে কবুতর কিনে বেচতে পারবেন হাটে নিয়ে
মাত্র 1000 টাকায় দর্শক আজকে হোয়াইট কালারের টাইগার ক্যাপেচিনো একটা পেয়ার পেয়ে যাচ্ছে।
1000। কেউ পাইবো কেউ পাইবো না অবশ্যই।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই, তবে লেট করলে আজকে পাবেন না, এটা ড্যাম শিওর দর্শক। লেট করলে আজকে মিস হয়ে যাবে অনেক কিছু। ভাইয়া this is exhibition, blue bar exhibition.
হ্যাঁ ভাইয়া G হ্যাঁ
জাস্ট ঠোঁট দেখবেন, জাস্ট ওর শেপ দেখবেন, ওর সাইজ তো বিশাল সাইজের। একজোড়া ব্লুবার এক্সিবিশন মাশাল্লাহ। ইসমাইল ভাই কত দিবেন?
কত দিব? একদম 1500।
একদম 1500। এই মেয়ে এক্সিবিশন তো, ওই মেয়ে গতকালকে এক ভিডিওতে 6000 টাকা দাম দিছে।
1500 নিবেন আপনি? 1500 দিয়ে কারণ করুন নিবেন?
শিওর 1500, মাত্র 1500 টাকা দর্শক। লেট করলে লস হয়ে যাবে।
মাদিরে হাঁড়িতে বসাইছে ঠুকরে ডিম পার।
যে ডিম পার, তাড়াতাড়ি ডিম পার, দেরি করিস না। দেখেন পুরা কাকের মতো, দেখেন ঠোঁটটা দেখছেন পুরা কাকের মতো, শেপটা দেখেন মাশাআল্লাহ।
1500 টাকা।
ব্লু বার এক্সিবিশন ভাই, ডিম বাচ্চা ক্লিয়ার তো?
আবার জিঙ্গায় আবার গেলামিন দিব।
এই 1500 টাকা গ্যারান্টি দিবেন ভাইয়া?
হ্যাঁ ভাইয়া টাকা আপনাদের।
ডাকে আমারে ডাকে আর মাদিরে ডাকে, কয় তাড়াতাড়ি ডিম দে, দেরি করিস না।
হ্যাঁ
কি কবুতর এটা ভাই?
সিরাজি।
সিরাজি, ব্ল্যাক সিরাজি।
হ্যাঁ ভাই সিরাজি ভাই গোল্লা
এটা পায়ের পশম কাটা তো, তারপরও সিরাজি গোল। আজকে সিরাজি গোল্লা হয়ে যাবে দর্শক। দেখেন কি পরিমাণ পায়ের মোজা, কত বড় বড়, দেখেন পায়ের মোজা কাটা, তারপরও কত যাচ্ছে?
ডিসকাউন্ট ডিসকাউন্ট খেলবো আজকে 1000 টাকা।
কত কত?
হেই মিয়া, অস্থির হয়ে যায় না আজকে। মানুষ তো কইবে পরে কবুতরের দাম কমে গেছে, আপনি বাড়ায় দিবেন আর নিব না তো, আপনি আরো কমায় দিবেন পারলে।
আমি কমায় দিব ভাই। কালকে খাঁচা মাচা শুদ্ধ কবুতর আইতাছে
খাঁচা মাচা সহকারে স্টক ক্লিয়ারেন্স অফার থাকবে, কারণ নতুন লট আসতেছে ইসমাইল ভাইয়ের। মাশাআল্লাহ দর্শক, আপনাদের ভালোবাসার জন্যই কিন্তু এত দূরে আসা পসিবল হয়েছে।
ভাই, 1500 টাকা এক নম্বর হাটে গেলে কিনতে হইব
আর আপনি আজকে এই জোড়াটাই দিলেন মাত্র
1000 টাকা।
1000 টাকা এক জোড়া ব্ল্যাক সিরাজি কবুতর।
আমার কার্টন কেনার টাকা হইব না যে টাকা কবুতর বেচতেছি।
দর্শক আজকে কিন্তু খেলা জমে ক্ষীর হয়ে গেছে অলরেডি। ভাইয়া হোয়াইট জার্মান বিউটি, বিউটির বাজার তো বলে গরম শুনলাম,
ভাইয়া জি, মাত্র 1000 টাকা।
বিউটির বাজার ঠান্ডা বাড়ায় দিছে দর্শক। মাত্র 1000 টাকা হোয়াইট জার্মান বিউটি, ঠিক তো ভাই?
জি ভাই, আপনি নিবেন, আমি লাইভ ভিডিওতে আপনি প্যাকেট করে দিই।
কবুতরের কোয়ালিটি দেখেন, একদম জিরাফ গলা, একদম ডাউন শেপের একটা পেয়ার, তোতা শেপের একটা পেয়ার। দর্শক দেখেন হোয়াইট কালারের জার্মান বিউটি। দর্শক দেখেন, আগে কবুতর দেখেন তারপরে কবুতর কিনেন। 1000 টাকা এত সুন্দর একটা পেয়ার,
আমার তে মাল কিনা আজকে পাইকাররা মাল বিক্রি করতে পারবো
কোনো অসুস্থ নাই, একদম সুস্থ সবল। তার কারণে এই যে ড্রপিং দেখবেন, ড্রপিং দেখে তারপরে নিয়ে যাবেন, আইসা দেখে নিয়ে যান।
ভাই, সন্দেহ থাকলে লফটে আসেন।
মাত্র 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই,
বড় ভাই বৃষ্টির দিন তো শেষ ভাই, তা আবার ছাতি মাতি লয়ে আইছেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি উপরে টাকা দেন
এই যে নতুন টিনও লাগাইছে দর্শক, ইসমাইল ভাই কিন্তু দিন ঘুরে গেছে। এই যে দেখেন ডিম দিন যেমন ইসমাইল ভাইয়ের ঘুরছে, ডিম তেমন ঠিক জমে গেছে। হ্যাঁ, দুইটা ডিমই ব্লাড চলে আসছে না ভাই?
অবশ্যই
ব্লাড চলে আসছে একেবারে। ব্ল্যাক আমেরিকান লক্ষা একটা পেয়ার।
ভাই। ইসমাইল ভাই দিন করে নাই, দিন করে নাই, এটা ভালো কথা কেন না।
দিন গোনে না, দিন গোনে না।
না
কত যাচ্ছেন ব্ল্যাক আমেরিকান লক্ষা এই পেয়ারটা?
ভাই, চাষের ব্যবসা নাই আজকে।
কত কত দেন, কমায় দেন, দেন 200-400 দিয়ে দেন।
কত দিমু কোন আপনি আছেন আপনার কাছে ভাই?
নাই আমার কাছে, নাই আমার ভাইদের কাছে।
200-400 টাকা কত কিনলে আলামিন ভাইয়ের ফোন দিয়ে, এটা একদম 1000 টাকা।
আচ্ছা কয় টাকা বলেন সহজ করে? মাত্র 1000 টাকা।
হ্যাঁ,
ব্ল্যাক আমেরিকান লক্ষা দুইটা জমা ডিম সহকারে। তবে শর্ত হচ্ছে ডিম নিতে হইলে আসতে হবে, কিন্তু ডিমটা ডেলিভারি করা কোনোভাবে পসিবল না, কোনোভাবেই পসিবল না।
আইসে নিতে হবে, ইম্পসিবল না।
মাত্র 1000 টাকায় ব্ল্যাক আমেরিকান লক্ষা আসলে কিন্তু জমা ডিম সহকারে পেয়ে যাচ্ছেন। ভাইয়া পেয়ার মোহাব্বত ইশকে ডিম দিবে যে কোনো সময়।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ
দর্শক দেখেন এটা কি দিছেন বলেন আজকে?
হ্যাঁ
এটা কি লাহোরি না সিরাজি?
ভাই, এটা গোল্লা
আজকে দিছে, আজকে সবাইরে দিছে এই ভাই। আজকে আপনার আমার সবার মাথা খারাপ করে দিবে দর্শক দেখে।
1000 টাকা।
আবারও কয় 1000 টাকা।
কত কম?
এটা 1000 টাকা না তো বেশি হবে ভাই।
কত মাল তো মনে আপনি কিনে দিছিলেন।
কত একটু দাম বাড়ায় দেন।
দর্শক আমার সাপোর্টে আহেন আলামিন ভাই, আমি কমাই আলামিন ভাই বাড়া দিবার কয়।
ইয়েলো সিরাজি মাত্র 1000 টাকায়। ভাই আজকে কি একটা অবস্থা হয়েছে, এই লোকটা পুরো অস্থির হয়ে গেছে।
অস্থির না, অস্থির না ভাই, অনেকদিন গ্যাপ দিছি,
মাশাল্লাহ, আজকে খেলা হবে দর্শক, এতদিনের একটা গ্যাবে আজকে
লস হোক লস হোক এটা কোনো ব্যাপার না, আল্লাহ দিব।
ইসমাইল ভাই অন ফায়ার আজকে দর্শক, ইসমাইল ভাই অন ফায়ার। মাত্র 1000 টাকায় ইয়েলো সিরাজি, এত বড় সাইজের একটা পেয়ার।
আলামিন ভাই ভিডিও করতে মন চাইতেছে না, বলাইতে মন চাইতেছে
কারো ডাউট থাকবে দৌড়ায় চলে আসেন, মিস করেন না, দৌড়ায় চলে আসেন। আর যদি
ভাই, অ্যাডভান্স করতে হবে, অর্ডার দিলে অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স না করলে কবুতর আমি আরেক জায়গায় দিয়ে দেবো, টাকা যা আগে দিবে মাল তার।
ও বড় ভাই রাশিয়ান গেছেন, কি লয়ে আইছেন রাশিয়ানের তে?
ভাই রাশিয়ান গেছিলাম, হ্যাঁ গিরগিটি, হ্যাঁ আর ফাইজলামি করতেছেন।
রাশিয়ান গিরগিটি রানিং পেয়ার। ওই যে আন্ডা দিছে, ওই যে আন্ডা দিছে, রানিং পেয়ার না দর্শক, ডাইরেক্ট আন্ডা সহ নিয়ে যাবেন। রাশিয়ান গিরগিটি যে, এটা তার প্রমাণটা আমরা একটু ইসমাইল ভাইয়ের হাত দিয়ে কালারটা দেখা দেন আমাদেরকে। এই যে দেখেন মাশাআল্লাহ, ইসমাইল ভাইয়ের বডির গেঞ্জির কালার আর কবুতরের কালার এক হয়ে গেছে একদম।
এটা নর, এটা নর,
এটা নটটা, মাদিটা একটু দেখাবেন রাশিয়ান গিরগিটির।
ওটা আর দেখেন দরকার নেই, ওটা ডিম আরেকটা পারবো।
আরেকটা, ও আচ্ছা থাক তাহলে মাদিটা ধরেন না। কত চাচ্ছেন এই রাশিয়ান গিরগিটি?
1000 টাকা।
হেই রাশিয়ান গিরগিটি ভাই
ভাই আপনার গলায় ওই ঝাড়ি মানায় না।
মানায় না আজকে, মানায় না দর্শক, আজকে আমার পোতায় দিছে, আজকে ঝাড়ি দিবে শুধু ইসমাইল ভাই, কিন্তু কেউ দামাদামি করতে পারবে ভাই?
দামাদামি করলে আলামিন ভাইয়ের নাম্বারটা নিচে লেখা থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই মাপ চাই ভাই, এই দামে আমার ফোন দিয়ে নাই, ফোনই ধরবো না ভাই। মাত্র 1000 টাকায় রাশিয়ান গিরগিটি, যে আগে টাকা দিবেন কবুতর সে পাবেন। বড় ভাই আবারও সাথী, বৃষ্টির দিন তো শেষ ভাই।
হ্যাঁ ভাই, ছাতি শীতের দিন আইতাছে তো।
আচ্ছা, হোয়াইট কালারের আমেরিকান লক্ষা, একদম খাড়া লেজের, 1000 টাকা।
হ্যাঁ ভাই, 1000 টাকা। হ্যাঁ,
কালোটা দেখলাম ডিম নিয়ে বসা, এইটাই ডিম দিব কবে?
এটা ডিম দিব কবে?
হ্যাঁ ধরেন,
মাদির একটু ধরি ভাই, বিশ্বাস করেন, আমার কেউ বিশ্বাস করলে এটা 3 দিনের ভিতরে ডিম না দিলে কবুতর তার টাকাও তার।
এমন অবস্থা দর্শক দেখেন। মাথা আমি একটু ধরি দিলে কিসের 3 দিন? ইসমাইল ভাই ডাইরেক্ট মিথ্যা কথা বলছে দর্শক। আপনি আজকে ভিডিও দেখতেছেন, আজকে বিকালে এই ডিমটা দিবে কবুতরটা, আজকে বিকালে এই কবুতরটা ডিম দিবে।
আমি 3 দিন নিছি, আমি মিথ্যাটা কই ভাই, আমি মিথ্যাটা কই, কাস্টমার খুশ, আমি বেজার হই।
দেখেন এখন মাত্র 1000 টাকা দর্শক, এক জোড়া হোয়াইট কালারের আমেরিকান লক্ষা পেয়ার দর্শক, যে পেয়ারটা আজকে এই ডিম দিবে। যারা নিতে চাচ্ছেন বাসায় নিলে এই ডিম পেয়ে যাবেন, নেয়ার সাথে সাথে ডেলিভারি নিয়ে নেবেন। মহব্বতটা কি দেখছেন নি খালি?
ভাই অরিজিনাল রেসার কবুতর নিতে চাইলে এই জোড়াটা নিতে পারে।
হ্যাঁ, অরিজিনাল রেসার কবুতর নিতে চাইলে এই জোড়াটা নিবে, সাথে দুইটা জমানো ডিমও আছে।
হ্যাঁ জি ভাই, 3টা ডিম পারলো কে?
এই যে দর্শকদের, কই তিনটা ডিম? দুইটা ডিম তো।
হ্যাঁ তো দুইটা আমি লক্ষের নিচে একটা দিয়ে দিছি।
আচ্ছা তিনটা ডিম পারছে। অনেক না, অনেক সময় অনেক কবুতর তিনটা ডিম পারে, আবার চারটা ডিম পারবো না তো, দুইটা মাদি হবো না তো, ওরকম কোনো সুযোগই নাই দর্শক।
মাদি ক্যালসিয়াম বেশি না, না ইম্পসিবল।
তিনটা ডিম পারা এক জোড়া রেসার কবুতর। তবে এই খাঁচারিটা ধরবেন আপনি একটু কবুতর, এই যে যেটা নামলো এটা হচ্ছে নটটা,
এই দেখেন এটা নর, এটা 100% নর, আর এটা হলো মাদি।
এটা 100% মাদি।
এই যে দর্শক দেখেন, আচ্ছা এটা নর, এটা মাদি, তিনটা ডিম পাড়া এক জোড়া মাক্সি রেসার কবুতর।
ডিম পারছে তিনটা ভাই। আমার মনে ভিতরে মিথ্যা কথা বলতে চাইলে আমি বলতাম দুইটা ডিম পারছে। এই যে ওদের আরেকটা ডিম, আমি এই দেখা দিই, এই যে ওদের আরেকটা ডিম, এটা ফার্স্টে পারছে,
এই যে দর্শক দেখেন, এটা প্রথম ডিমটা।
আমি ওদের দিয়ে দিচ্ছি
আচ্ছা তিনটা ডিম পাড়া মাক্সি রেসার পেয়ারটা কত যাচ্ছেন?
1500 টাকা।
মাত্র 1500।
এটা অরিজিনাল রেসার ভাই, এটা হোমা না
অরিজিনাল, অরিজিনাল রেসার, একদম আনার চোখের।
ভাই। এটা আমি দাম 2000 দিতে চাইছিলাম, তাও দেই নাই।
হুম হুম
কেন? সব কবুতর দাম ডাউনে দিছি, এটার গিয়ার বাড়া লাভ নেই।
হুম হুম ধরে রেখে লাভ নাই, ছেড়ে দিতে হবে।
হ্যাঁ এইটাই।
ভাইয়া
কালা কালা সাদা সাদা।
কি ড্যান্সটা কি মারে দেখেন না, একদম ভাবে আছে আজকে। Black beauty, black German beauty, shape দেখেন, খালি শেপ দেখেন, শেপের গুলি মারমু একদম তোতা শেপের ব্ল্যাক জার্মান বিউটি।
হুম হুম গুলি মারেন শেপ মিয়া, এটা গোল্লা দামে দিমু
দামে আসেন, দামে আসেন,
ভাই। যে কথা কিনি কইতাছেন এই কথা দাম আমি দিতে পারুম?
দেন দাম বাড়ায় দেন আজকে, দেন দেন দাম বাড়ায় আজকে, ফাটায় দেন।
হ্যাঁ 1000 টাকা।
1000 টাকায় দর্শক ব্ল্যাক জার্মান বিউটি। আজকে কবুতর নিবেন না কবে নিবেন? আজকে নিবেন না, খালি
বাংলাদেশে এই কবুতরের ভিডিও পাবলিশ হয় কয়টা?
দুইবার কপা 185টা প্রতিদিন বাংলাদেশে ইউটিউবে 185টা ভিডিও পাবলিশড হয়।
আমি এক নাম্বার থাকুম কালকে, কালকে আমি এক নাম্বার থাকুম।
যে মিস করবেন সে দুটা কপালে থাপ্পড় দিয়ে দেবেন, হাই হাই আরেকটু আগে দেখলাম না কে
যতই ইউটিউবার আছে সবাই ফোন দিব,
যে কামটা কি করলেন।
ইসমাইল ভাই ভাইরাল হইতে দিলে ভাই আমাকে একটু ফোন দিয়েন। কে ইয়ে আনসার এই কই জানি বাদ বেছে আগার গা ভাই সুন্দরী মেয়েরা যায় ভাত খাইবার রাস্তায় বয়, অগলগে ভাইরাল হইবার নিকে মিজানের লগে।
মিজান আগারগাঁও। ভাবি এই খবর জানে? ভাবি এই খবর জানেনি?
আমি যাই না, আপনি লয়ে যাম।
মাত্র 1000 টাকায় ব্ল্যাক জার্মান বিউটি দর্শক। I high রে বড় ভাই, কি দিলেন এবার?
ও ভাই টুনটুনি মানে দোয়েল লক্ষা, হ্যাঁ মাদের দোয়েল লক্ষা,
দোয়েল লক্ষ অপালবার, মাদিটা দোয়েল লক্ষা, নটটা হচ্ছে আমেরিকান লক্ষা।
হ্যাঁ
আসেন দামে আজকে, সব তো দিলেনই, এটারও হয়ে দেন, এটারও শোয়া দেন।
হুটে দেন 1000 টাকা।
কত? মাত্র 1000 টাকা।
হুম হুম এক সময় দোয়েল একটা লক্ষাকে দোয়েল একটা গিরিবাজ কিনতে গেল ভাই 5000 টাকা গন্ধ হয়েছে।
অপালবার, অপালবাল এক অপাল, আর আজকে অপালবার লক্ষা দিয়ে দিচ্ছেন মাত্র।
চোখটা দেখছেন?
চোখটা দেখেন, এই যে অপালবার লক্ষা, দোয়েল লক্ষাটা চোখে পাঙ্খি না না চলবে না, মাত্র 1000 টাকায়।
পাঞ্চি চোখ, পাঞ্চি। হুম
আজকে খেলা কিন্তু ইসমাইলে ফাটায় উঠে দিছে, কে জানি কোন সময় কাইত হয়ে যায় আল্লাহ মাহবুদ জানে।
আর সব কবুতর একজন নিলে তার একটা গিফট আছে, দেখা দিব।
কি গিফট আছে? আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। দর্শক এই জোড়াটা যারা নেবেন মাত্র 1000 টাকা। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
থাকবো সুস্থ।